জলের ছলাৎ ছলাৎ শব্দ, গঙ্গার অবর্ণনীয় রূপ দেখতে দেখতে একটি নির্জন আধ্যাত্মিক আশ্রমে পরিবার ও পরিজন নিয়ে একদিন ছুটি কাটাতে চান? মাত্র হাতে একবেলা ছুটি নিয়ে চলে আসুন এই অতীব পুণ্যভূমিতে, যেখানে আসলে আপনার রোজগের জীবন থেকে পাবেন এক পশলা বেঁচে থাকার অক্সিজেন।
শহরের যে কোলাহল সেগুলো থেকে বহু দূরে একদম শান্ত এই নদীর তীরে একটা পুরো দিন আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য চলে এসেছি আমরা ইচ্ছে সফরের একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। কোথায় কিভাবে আসবেন সব নিয়ে আজকের আমাদের এই ভিডিও। ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
আজকের আমাদের গন্তব্য নিগমানন্দ আশ্রম বা আসাম বঙ্গীয় সারস্বত মঠ। এই আসাম বঙ্গীয় সারস্বত মঠের প্রতিষ্ঠা হয় উনিশশো পঁচিশ ছাব্বিশ সাল নাগাদ। তেরোশো বত্রিশ বঙ্গাব্দের শুরুর দিকে শ্রী গঙ্গাগোপাল সাহার অনুপ্রেরণায় ও পৃষ্ঠপোষকতায় অক্ষয় তৃতীয়ার দিন এই আসাম বঙ্গীয় সারস্বত আশ্রম প্রতিষ্ঠা হয়। প্রচুর সেবামূলক কাজ এই আশ্রম দ্বারা সম্পন্ন হয়ে থাকে। এখানে দাতব্য চিকিৎসালয়, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথির চিকিৎসা বিনামূল্যে এবং সুযোগ্য ডাক্তারবাবু দ্বারা করা হয়ে থাকে। এই আশ্রম গরিব ও কৃতি ছাত্রদের বিনামূল্যে শিক্ষাদান করে। স্বামী নিগমানন্দ পরমহংসদেব জন্মগ্রহণ করেন আঠেরোশো আশি সালের আঠেরোই আগস্ট, বর্তমান বাংলাদেশের মেহেরপুর জেলায়। এইখানে রয়েছে উপাসনা গৃহ, যেখানে প্রত্যেক দিন সন্ধ্যায় হয় সুন্দর আরতি। এই মঠের মূল আরাধ্য স্বামী নিগমানন্দ পরমহংসদেব। তিনি ছিলেন বামাখ্যাপার শিষ্য ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভ্রাতুষ্পুত্র। তিনি নিজেকে সারা জীবন ধর্মকার্যে ব্রতী রেখেছিলেন। আসাম বঙ্গীয় সারস্বত মঠ অনেকটি বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত এবং এই মঠের পরিবেশ অত্যন্ত নিরিবিলি এবং শান্ত। এখানে আসতে হলে প্রথমে আপনাকে নামতে হবে হালিশহর এবং হালিশহর স্টেশনের বাইরে থেকে প্রচুর অটো পেয়ে যাবেন। সেই অটোতে চলে যাবেন বকুলতলা। এই বকুলতলা স্টপেজে হাঁটা পথেই পৌঁছে যাবেন এই সারস্বত মঠে।
এই মঠের উপাসনা গৃহের সংলগ্ন রয়েছে মঠের নিজস্ব গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটে এসে বসলে এক অনির্বাণ প্রশস্তিতে মন ভরে যাবে আপনার। এই মঠেই রয়েছে ভোগপ্রসাদ গ্রহণের ব্যবস্থা। আপনি ভোগপ্রসাদ গ্রহণ করতে গেলে আপনার যাওয়ার আগের দিন নটা থেকে সাড়ে নটার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার ভোগপ্রসাদের বুকিংটা করিয়ে নিতে পারেন। মঠের বিরাট হলঘরে রয়েছে খাওয়া দাওয়ার সুবন্দোবস্ত। এই মঠ থেকে চারপাশের গঙ্গার সৌন্দর্য কিন্তু খুবই সুন্দর। একদিন এই মঠে এসে একটা দিন কাটানোই যায়। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন।